আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে ইরশাদ করেছেন, মাহবুব, দুনিয়ার কষ্ট আজকে আছে কালকে চলে যাবে, আপনার জন্য এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ যত নিয়ামত রেখেছি, আখিরাতের জন্য আমি আল্লাহ তার নিয়ামত আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে ইরশাদ করেছেন, মাহবুব, দুনিয়ার কষ্ট আজকে আছে কালকে চলে যাবে, আপনার জন্য এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ যত নিয়ামত রেখেছি, আখিরাতের জন্য আমি আল্লাহ তার নিয়ামত আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আপনার মর্যাদা আমি আল্লাহ প্রত্যেক দিন বাড়াইতে থাকবো, আপনার কষ্ট মাত্র কয়েকদিন।
আপনার মর্যাদা আমি আল্লাহ প্রত্যেক দিন বাড়াইতে থাকবো। আপনার কষ্ট মাত্র কয়েকদিন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজির কাছে একটা রুটি নিয়ে আসলেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজির কাছে একটা রুটি নিয়ে আসলেন।
কি নিয়ে আসলেন?
কি নিয়ে আসলেন?
রুটি।
মনোযোগ আছে আপনাদের?
মনোযোগ আছে আপনাদের?
পিছনে যারা আছেন শুনতেছেন আপনারা?
পিছনে যারা আছেন শুনতেছেন আপনারা?
হযরত ফাতেমা কি নিয়ে আসলেন?
হযরত ফাতেমা কি নিয়ে আসলেন?
রুটি।
রুটি নিয়ে আসলেন।
রুটি নিয়ে আসলেন।
নবী জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার ফাতেমা, তুমি রুটি নিয়ে কেন এসেছো?
নবী জিজ্ঞেস করলেন, কি ব্যাপার ফাতেমা, তুমি রুটি নিয়ে কেন এসেছো?
বলে, আব্বা জান, আজকে অনেক দিন পর আমার ঘরের মধ্যে রান্না হয়েছে, 3 দিন যাবৎ ঘরে কোনো খাবার ছিল না।
বলে, আব্বা জান, আজকে অনেকদিন পর আমার ঘরের মধ্যে রান্না হয়েছে, 3 দিন যাবৎ ঘরে কোনো খাবার ছিল না।
আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু জব নিয়ে এসেছেন, আমি এটা পিষে আটা বানিয়ে 4টা রুটি বানিয়েছি, একটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খেয়েছেন, একটা আমার সন্তান হাসানকে খাওয়াইছি, আরেকটা হোসাইনকে খাওয়াইছি।
আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কিছু জব নিয়ে এসেছেন, আমি এটা পিষে আটা বানিয়ে 4টা রুটি বানিয়েছি, একটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খেয়েছেন, একটা আমার সন্তান হাসানকে খাওয়াইছি, আরেকটা হোসাইনকে খাওয়াইছি।
ইয়া রাসূলুল্লাহ, আরেকটা রুটি আমার জন্য রেখেছিলাম, কিন্তু রুটি যখন খেতে যাচ্ছি তখন আমার কাছে মনে হলো আমি একটু আপনার খবর নিয়ে আসি যে আমি তো খাচ্ছি, আমার আব্বা জান আজকে খেয়েছে কিনা।
ইয়া রাসূলুল্লাহ, আরেকটা রুটি আমার জন্য রেখেছিলাম, কিন্তু রুটি যখন খেতে যাচ্ছি তখন আমার কাছে মনে হলো আমি একটু আপনার খবর নিয়ে আসি যে আমি তো খাচ্ছি, আমার আব্বা জান আজকে খেয়েছে।
সুবহানাল্লাহ।
যারা বলেন না সুবহানাল্লাহ।
যারা বলেন না সুবহানাল্লাহ।
বাবা, আমার নবী যদি চাইতেন আল্লাহ আসমান থেকে যদি মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য মান্না সালওয়া পাঠাইতে পারে, ঈসা আলাইহিস সালামের উম্মতের জন্য যদি আল্লাহ মায়েদা নাজিল করতে পারে, আমার নবীর জন্য জান্নাত থেকে খাবার আসাটা তো এটা স্বাভাবিক ঘটনা, ঠিক কিনা বলেন না?
বাবা, আমার নবী যদি চাইতেন আল্লাহ আসমান থেকে যদি মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য মান্না সালওয়া পাঠাইতে পারে, ঈসা আলাইহিস সালামের উম্মতের জন্য যদি আল্লাহ মায়েদা নাযিল করতে পারে, আমার নবীর জন্য জান্নাত থেকে খাবার আসাটা তো এটা স্বাভাবিক ঘটনা, ঠিক কিনা বলেন না?
আমার নবী চাইতে দেরি করতো, আসতে দেরি হতো?
আমার নবী চাইতে দেরি করতো, আসতে দেরি হতো?
আমার নবী হাত তুলতে হতো না, শুধু আসমান দিকে তাকাইলে হয়ে যেত।
আমার নবী হাত তুলতে না, শুধু আসমান দিকে তাকাইলে হয়ে যেত।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্বা জান, আমি এই জন্য খাই নাই, রুটিটা নিয়ে আসছি, আপনাকে আগে জিজ্ঞাসা করবো যে আপনি খেয়েছেন কিনা।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্বা জান, আমি এই জন্য খাই নাই, রুটিটা নিয়ে আসছি, আপনাকে আগে জিজ্ঞাসা করবো যে আপনি খেয়েছেন কিনা।
নবীজি বললেন, ফাতেমা, তোমার ঘরে 3 দিন যাবত রান্না হয় না, আমার ঘরে 5 দিন যাবত রান্না হয় না।
বললেন, ফাতেমা, তোমার ঘরে 3 দিন যাবত রান্না হয় না, আমার ঘরে 5 দিন যাবত রান্না হয় না।
সুবহানাল্লাহ।
কয়দিন যাবত?
কয়দিন যাবত?
5 দিন যাবত রান্না হয় না।
5 দিন যাবত রান্না হয় না।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কেঁদে দিলেন, আমার নবীজির চোখেও পানি।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কেঁদে দিলেন, আমার নবীজির চোখে পানি।
তখন হযরত ফাতেমা বললেন, আব্বা জান, তাহলে রুটিটা আপনি খান।
তখন হযরত ফাতেমা বললেন, আব্বা জান, তাহলে রুটিটা আপনি খান।
নবীজি বললেন, ফাতেমা, আমি একা কেন খাবো, আসো আমরা দুইজন ভাগাভাগি করে খাই।
নবীজি বললেন, ফাতেমা, আমি একা কেন খাবো, আসো আমরা দুইজন ভাগাভাগি করে খাই।
নবীও খাচ্ছেন, নবীর শাহজাদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা খাচ্ছেন, দুজনের চোখেই পানি।
নবীও খাচ্ছেন, নবীর শাহজাদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা খাচ্ছেন, দুজনের চোখেই পানি।
আমার নবী বললেন, ফাতেমা, মাত্র কয়েকটা দিন অপেক্ষা করো, এই দুনিয়ার সফর যখন শেষ হয়ে যাবে, আখিরাতের সফর যখন শুরু হয়ে যাবে, তখন ওই আখিরাতের সফরে আর কোনো কষ্ট থাকবে না।
আমার নবী বললেন, ফাতেমা, মাত্র কয়েকটা দিন অপেক্ষা করো, এই দুনিয়ার সফর যখন শেষ হয়ে যাবে, আখিরাতের সফর যখন শুরু হয়ে যাবে, তখন ওই আখিরাতের সফরে আর কোনো কষ্ট থাকবে না।
সুবহানাল্লাহ।
যখন খন্দকের জমিনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সাথে পরীক্ষা খনন করছেন, নবীজি নিজে হাত মোবারক দ্বারা নিজে ওই কাজে অংশগ্রহণ করছেন।
যখন খন্দকের জমিনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সাথে পরীক্ষা খনন করছেন, নবীজি নিজে হাত মোবারক দ্বারা কাজে অংশগ্রহণ করছেন।
আর অপরদিকে একদিকে 3000 সাহাবী, আরেকদিকে প্রায় 10,000 বেঈমান কাফের, এরা আমোদ ফুর্তি করতেছে অপর পাশে বসে, বড় বড় রান খাচ্ছে, মাংস খাচ্ছে, হাড্ডি চাবাচ্ছে, আমোদ ফুর্তি করতেছে।
আর অপরদিকে একদিকে 3000 সাহাবী, আরেকদিকে প্রায় 10,000 বেঈমান কাফের, এরা আমোদ ফুর্তি করতেছে অপর পাশে বসে, বড় বড় রান খাচ্ছে, মাংস খাচ্ছে, হাড্ডি চাবাচ্ছে, আমোদ ফুর্তি করতেছে।
কিন্তু একজন মুসলমানও বলে নাই, হুজুর আমরা একটু তাদের কাছ থেকে গিয়ে কিছু খাবার চেয়ে নিয়ে আসি, আমরা একটু একবেলা তাদের সাথে খাবার গ্রহণ করি, আমাদের তো ক্ষুধা আছে, আমরা যুদ্ধ বিগ্রহ কেন করব, কি দরকার আছে তাদের সাথে যুদ্ধ করার, আসেন আমরা ওদের সাথে মিলে যাই।
একজন মুসলমানও বলে নাই, হুজুর আমরা একটু তাদের কাছ থেকে গিয়ে কিছু খাবার চেয়ে নিয়ে আসি, আমরা একটু একবেলা তাদের সাথে খাবার গ্রহণ করি, আমাদের তো ক্ষুধা আছে, আমরা যুদ্ধ বিগ্রহ কেন করবো, কি দরকার আছে তাদের সাথে যুদ্ধ করার, আসেন আমরা ওদের সাথে মিলে যাই।
নবীর সাহাবায়ে কেরাম কখনো এই কথা বলেন নাই, বরং ওনারা এত কষ্ট করতেছেন।
নবীর সাহাবায়ে কেরাম কখনো এই কথা বলেন নাই, বরং ওনারা এত কষ্ট করতেছেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ত্বনা দিয়ে বললেন, ইন্নাল আয়েশা আয়েশাল আখিরা, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আসল আখিরাত হচ্ছে তোমাদের জন্য চূড়ান্ত ফয়সালা, এবং দুনিয়া তো মাত্র কয়েকদিনের, দুনিয়া শেষ হয়ে যাবে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিয়ে বললেন, ইন্নাল আইশা আইশাল আখিরা, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আসল আখিরাত হচ্ছে তোমাদের জন্য চূড়ান্ত ফয়সালা, এবং দুনিয়া তো মাত্র কয়েকদিনে দুনিয়া শেষ হয়ে যাবে।
আখিরাতের মধ্যে আল্লাহ পাক যেই নিয়ামত রেখেছেন, আখিরাতের নিয়ামতের কাছে দুনিয়ার নিয়ামত কিছুই না।
আখিরাতের মধ্যে আল্লাহ পাক যে নিয়ামত রেখেছেন, আখিরাতের নিয়ামতের কাছে দুনিয়ার নিয়ামত কিছুই না।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
কিন্তু আমরা দুনিয়ার মধ্যে এমন ভাবে বসবাস করি, মনে হয় আমরা দুনিয়া থেকে কেউ যাবই না, মনে হয় আমরা কেউ মরবই না।
কিন্তু আমরা দুনিয়ার মধ্যে এমন ভাবে বসবাস করি, মনে হয় আমরা দুনিয়া থেকে কেউ যাবই না, মনে হয় আমরা কেউ মরবই না।
কিন্তু আমাদের মরতে হবে কি হবে না বলেন?
কিন্তু আমাদের মরতে হবে কি হবে না বলেন?
দুনিয়া সে দিল লাগা কর
দুনিয়া সে দিল লাগা কর
ওরে দুনিয়া সে ক্যা মিলেগা, याद नबी किए जा तुझको खुदा मिलेगा, इस दुनिया से जब जाओगी तू कुछ यार ना होगा, दो गज कफन का टुकड़ा तेरा लिबास होगा, दो गज कफन का टुकड़ा तेरा लिबास होगा।
ওরে দুনিয়া সে ক্যা মিলেগা, याद नबी किए जा, तुझको खुदा मिलेगा, इस दुनिया से जब जाओगी तू यार ना होगा, दो गज कफन का टुकड़ा तेरा लिबास होगा, दो गज कफन का टुकड़ा तेरा लिबास होगा।
अल्लाहुम्मा मौलाना मोहम्मद वाला आले सय्यिदिना।
মাওলানা মুহাম্মদ।
তাহলে আল্লাহর উপরে ভরসা করে আমরা যখন চলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে যখন থাকবেন, বালা আসতে পারে, মুসিবত আসতে পারে, কষ্ট আসতে পারে, বিপদ আসতে পারে, কিন্তু এই কথা মনে করা যাবে না মনে হয় আমার আল্লাহ আমার সাথে নাই।
তাহলে আল্লাহর উপরে ভরসা করে আমরা যখন চলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে যখন থাকবেন, বালা আসতে পারে, মুসিবত আসতে পারে, কষ্ট আসতে পারে, বিপদ আসতে পারে, কিন্তু এই কথা মনে করা যাবে না মনে হয় আমার আল্লাহ আমার সাথে নাই।
সব সময় ইয়াকিন রাখতে হবে দুনিয়ার সবাই আমাকে ছেড়ে দিলেও আল্লাহ এবং রসুল আমাকে ছাড়বে না।
সব সময় ইয়াকিন রাখতে হবে দুনিয়ার সবাই আমাকে ছেড়ে দিলেও আল্লাহ এবং রাসূল আমাকে ছাড়বে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
যখন এই নূর পয়দা হয়ে যাবে মানুষের উপর থেকে, আপনার যখন মানুষের উপরে আমাদের যে একটা বিশ্বাস থাকে যে আমাকে মানুষ বাঁচাবে, আমাকে উদ্ধার করবে, আর আরেকজন উদ্ধার করবে কি সে নিজের নিয়েই তো চিন্তিত।
যখন এই নূর পয়দা হয়ে যাবে মানুষের উপর থেকে, আপনার যখন মানুষের উপরে আমাদের যে একটা বিশ্বাস থাকে যে আমাকে মানুষ বাঁচাবে, আমাকে উদ্ধার করবে, আর আরেকজন উদ্ধার করবে কি সে নিজের নিয়েই তো চিন্তিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি একবার বিপদে পড়ে দেখেন আশেপাশে কাউকে পান কিনা।
আপনি একবার বিপদে পড়ে দেখেন আশেপাশে কাউকে পান কিনা, কারণ বিপদে যখন পড়বেন সুখের দিনের মানুষের অভাব নাই।
কারণ বিপদে যখন পড়বেন সুখের দিনের মানুষের অভাব নাই। আপনি দেখবেন আপনার কাছে টাকা পয়সা আছে, অর্থবিত্ত ক্ষমতা আছে, আপনার পিছনে স্লোগান দেওয়ার মানুষের অভাব।
আপনি দেখবেন আপনার কাছে টাকা পয়সা আছে, অর্থবিত্ত ক্ষমতা আছে, আপনার পিছনে স্লোগান দেওয়ার মানুষের অভাব।
আপনি একবার বিপদে পড়ে দেখেন এই মানুষগুলি কোথায় থাকে, তখন এরা আপনাকে খবরও নিবে না, জিজ্ঞাসা করবে না আপনি একবার খাইছেন না না খেয়ে আছেন।
আপনি একবার বিপদে পড়ে দেখেন এই মানুষগুলি কোথায় থাকে, তখন এরা আপনাকে খবরও নিবে না, জিজ্ঞাসা করবে না আপনি একবার খাইছেন না না খেয়ে আছেন।
মানুষ হচ্ছে সুদিনের বন্ধু, সুসময়ের কোকিল, আছে না নাই?
মানুষ হচ্ছে সুদিনের বন্ধু, সুসময়ের কোকিল, আছে না নাই?
এখন মানুষের উপরে তাওয়াক্কুল নয়, তাওয়াক্কুল করতে হবে কার উপরে?
এখন মানুষের উপরে তাওয়াক্কুল নয়, তাওয়াক্কুল করতে হবে কার উপরে?
আল্লাহর উপরে যখন তাওয়াক্কুল করবেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সাহায্য পাঠানোর ওয়াদা করেছেন।
আল্লাহর উপরে যখন তাওয়াক্কুল করবেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সাহায্য পাঠানোর ওয়াদা করেছেন।
আল্লাহ পাক কখনো তার বান্দাকে একা ছেড়ে দেয় না।
আল্লাহ পাক কখনো তার বান্দাকে একা ছেড়ে দেয় না।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া ইযা সালাকা ইবাদি আন্নী ফাইন্নী কারীব।
হাবিব, তারা যখন আপনাকে জিজ্ঞাসা করে আমি আল্লাহ কোথায় আছি, আপনি তাদেরকে জবাব দিয়ে দেন আমি আল্লাহ তাদের অনেক কাছে আছি।
হাবিব, তারা যখন আপনাকে জিজ্ঞাসা করে আমি আল্লাহ কোথায় আছি, আপনি তাদেরকে জবাব দিয়ে দেন, আমি আল্লাহ তাদের অনেক কাছে আছি।
আমার আল্লাহ আমাদের কাছে আছে, আমরা বিশ্বাস করি কি করি না?
আমার আল্লাহ আমাদের কাছে আছে, আমরা বিশ্বাস করি কি করি না?
আর একটু জোরে বলেন, করি কি না?
আর একটু জোরে বলেন, করি কিনা?
আল্লাহ পাক ইরশাদ করেন, ফাইন্নাকা বিআয়ুনিনা, তুমি আমার চোখে চোখে আছো, তোমার প্রত্যেকটা পদক্ষেপ আমি আল্লাহ সর্বক্ষণ পর্যবেক্ষণ করি।
আল্লাহ পাক ইরশাদ করেন, ফাইন্নাকা বিআয়ুনিনা, তুমি আমার চোখে চোখে আছো, তোমার প্রত্যেকটা পদক্ষেপ আমি আল্লাহ সর্বক্ষণ পর্যবেক্ষণ করি।
আল্লাহ পাক বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আছো আমি আল্লাহ তোমার সাথে আছি।
আল্লাহ পাক বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আছো আমি আল্লাহ তোমার সাথে আছি।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য বাবা, আল্লাহ পাক যেহেতু আমাদেরকে দেখছেন, সাহায্য করতেছেন, এবং কিসের কারণে যে আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করছি, আল্লাহর উপরে ভরসা করছি।
এই জন্য বাবা, আল্লাহ পাক যেহেতু আমাদেরকে দেখছেন, সাহায্য করতেছেন, এবং কিসের কারণে যে আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করছি, আল্লাহর উপরে ভরসা করছি।
আমাকে যখন একজন এমপি মন্ত্রী বলে দিবে যে শোনেন হুজুর, আপনার কোনো বিপদ হলে আপনি খালি আমার একটা ফোন দিবেন।
আমাকে যখন একজন এমপি মন্ত্রী বলে দিবে যে শোনেন হুজুর, আপনার কোনো বিপদ হলে আপনি খালি আমার একটা ফোন দিবেন।
এখন একটা এমপি মন্ত্রীর কথার একটা ওজন আছে না?
এখন একটা এমপি মন্ত্রীর কথার একটা ওজন আছে না?
এখন রাস্তাঘাটে আমার ডাকাইতে ধরলে আমি ওই এমপি মন্ত্রী যখন একটা ফোন দেব, একটা পুলিশ বাহিনী পাঠায় দেবে, আমার বিপদটা সারায় দেবে, আমার একটা চিন্তা ছাড়া আমি চলাফেরা করতে পারবো, এটা একটা স্বাভাবিক বিষয়।
এখন রাস্তাঘাটে আমার ডাকাইতে ধরলে আমি ওই এমপি মন্ত্রী যখন একটা ফোন দেব, একটা পুলিশ বাহিনী পাঠায় দেবে, আমার বিপদটা সারায় দেবে, আমার একটা চিন্তা ছাড়া আমি চলাফেরা করতে পারবো, এটা একটা স্বাভাবিক বিষয়।
কারো উপরে যদি একটা বড় মানুষের হাত থাকে, ক্ষমতাবানের হাত থাকে, তখন ওই ক্ষমতাবানের নাম দিয়ে অনেকে চলে, ঠিক কিনা বলেন না?
কারো উপরে যদি একটা বড় মানুষের হাত থাকে, ক্ষমতাবানের হাত থাকে, তখন ওই ক্ষমতাবানের নাম দিয়ে অনেকে চলে, ঠিক কিনা বলেন না?
যে আমার তো অমুকের সাথে সম্পর্ক, তমুকের সাথে সম্পর্ক।
যে আমার তো অমুকের সাথে সম্পর্ক, তমুকের সাথে সম্পর্ক।
আল্লাহ পাক বলেন, ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যারা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট।
আল্লাহ পাক বলেন, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যারা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট।
আমার আল্লাহর চেয়ে বড় কোনো ক্ষমতাবান আসেনি?
আমার আল্লাহর চেয়ে বড় কোনো ক্ষমতাবান আসেনি?
বলেন না আসেনি?
বলেন না আসেনি।
এখন আপনি বলবেন আল্লাহ কেমনে সাহায্য করবে, আমি এত বড় বিপদে পড়েছি, এই বিপদ থেকে উদ্ধার করার মতো আমার তো কোনো রাস্তা নাই।
এখন আপনি বলবেন আল্লাহ কেমনে সাহায্য করবে, আমি এত বড় বিপদে পড়েছি, এই বিপদ থেকে উদ্ধার করার মতো আমার তো কোনো রাস্তা নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন বিপদের কথা স্মরণ হবে তখন ইউনুস আলাইহিস সালামের কথা স্মরণ করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন স্মরণ হবে তখন ইউনুস আলাইহিস সালামের কথা স্মরণ করো।
ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভিতরে ছিল, ওই ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে যে আল্লাহ উদ্ধার করেছেন, ইউসুফ আলাইহিস সালাম যখন ওনার 10 ভাই ষড়যন্ত্রে একটা কুয়ার মধ্যে নিক্ষিপ্ত হয়েছিল, ওই কুয়া থেকে আল্লাহ পাক যেভাবে ছোট্ট ইউসুফ আলাইহিস সালামকে উদ্ধার করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের কুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করে দিল, ওই আগুনের কুণ্ডলী থেকে ওই ইব্রাহিম আলাইহিস সালামকে যে আল্লাহ উদ্ধার করেছেন, ওই আল্লাহ আমাকেও উদ্ধার করতে পারে কি পারে না?
ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভিতরে ছিল, ওই ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে যে আল্লাহ উদ্ধার করেছেন, ইউসুফ আলাইহিস সালাম যখন ওনার 10 ভাই ষড়যন্ত্রে একটা কুয়ার মধ্যে নিক্ষিপ্ত হয়েছিল, ওই কুয়া থেকে আল্লাহ পাক যেভাবে ছোট্ট ইউসুফ আলাইহিস সালামকে উদ্ধার করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের কুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করে দিল, ওই আগুনের কুণ্ডলী থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে যে আল্লাহ উদ্ধার করেছেন, ওই আল্লাহ আমাকেও উদ্ধার করতে পারে না।
আরেকটু জোরে বলেন, পারে কি পারে না?
কি পারে না?
যারা বলে আমার আল্লাহ কেমনে উদ্ধার করবে, আরে যে আল্লাহ সকালকে রাত বানাইতে পারে, রাত্রে আবার দিন বানাইতে পারে, ওই আল্লাহর জন্য কি এটা কঠিন?
যারা বলে আমার আল্লাহ কেমনে উদ্ধার করবে, আরে যে আল্লাহ সকালকে রাত বানাইতে পারে, রাত্রে আবার দিন বানাইতে পারে, ওই আল্লাহর জন্য কি এটা কঠিন?
যে আল্লাহ সূর্যকে উদিত করতে পারে, আবার সূর্যকে অস্তমিত করতে পারে।
যে আল্লাহ সূর্যকে উদিত করতে পারে, আবার সূর্যকে অস্তমিত করতে পারে।
আপনারা জানেন এই ঘটনা কোরআন শরীফের মধ্যে আছে।
আপনারা জানেন এই ঘটনা কোরআন শরীফের মধ্যে আছে।
আসহাব, এই বসো তোমরা, আসহাবে কাহাফের তিনজন মতান্তরে পাঁচজন মতান্তরে সাতজন আল্লাহর ওলি যখন একটা গুহার মধ্যে ঘুমায় আছে, আল্লাহ পাক সূর্যরে বলে দিয়েছে, সূর্য খবরদার, তুমি তো প্রত্যেকদিন যেভাবে উঠো সোজাসুজি, এইভাবে যদি তুমি উদিত হও তাহলে তোমার আলোর রশ্মি যখন আমার বান্দার চেহারার মধ্যে পড়বে তখন তো তাদের ঘুম ভেঙে যাবে।
আসহাব, এই বসো তোমরা, আসহাবে কাহাফের তিনজন মতান্তরে পাঁচজন মতান্তরে সাতজন আল্লাহর ওলি যখন একটা গুহার মধ্যে ঘুমায় আছে, আল্লাহ পাক সূর্যরে বলে দিয়েছে, সূর্য খবরদার, তুমি তো প্রত্যেকদিন যেভাবে উঠো সোজাসুজি, এইভাবে যদি তুমি উদিত হও তাহলে তোমার আলোর রশ্মি যখন আমার বান্দার চেহারার মধ্যে পড়বে তখন তো তাদের ঘুম ভেঙে যাবে।
এই জন্য তখন তুমি উঠার সময় একটু ডান দিকে কাত হয়ে উঠবা।
এই জন্য তখন তুমি ওঠার সময় একটু ডান দিকে কাত হয়ে উঠবা।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আবার যখন সূর্য অস্তমিত হয়, আল্লাহ পাক বলে দিয়েছেন আমার বান্দারা ঘুমিয়ে আছে, সুতরাং তুমি যখন অস্তমিত হবা তখন একটু বাম দিকে কাত হয়ে অস্তমিত হয়েও, কারণ তোমার আলোর কারণে আমার বান্দাদের ঘুমের মধ্যে যেন কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়।
আবার যখন সূর্য অস্তমিত হয়, আল্লাহ পাক বলে দিয়েছেন আমার বান্দারা ঘুমিয়ে আছে, সুতরাং তুমি যখন অস্তমিত হবা তখন একটু বাম দিকে কাত হয়ে অস্তমিত হয়েও, কারণ তোমার আলোর কারণে আমার বান্দাদের ঘুমের মধ্যে যেন কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়।
যেই জালেম বাদশাহ দাকিয়ানুস, এই বাদশাহ এই আসহাবে কাহাফের অলিদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল।
এই জালেম বাদশাহ দাকিয়ানুস, এই বাদশাহ এই আসহাবে কাহাফের ওলিদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল।
তাদের সাথে কেউ ছিল না, ছিল মাত্র একটা কুকুর।
তাদের সাথে কেউ ছিল না, ছিল মাত্র একটা কুকুর।
বলে না কি ছিল একটা?
বলে না কি ছিল একটা?
অনেকে চিন্তা করে আমি যদি এখন হক কথা বলি আমার সাথে তো কেউ থাকবে না, আমি তো পিছনে তাকায় কাউকে পাবো না, আমি কার ভরসায় করব, কার ভরসায় আমি আগাবো, কার ভরসায় আমি অন্যায়ের প্রতিবাদ করব।
অনেকে চিন্তা করে আমি কথা বলি আমার সাথে কেউ থাকবে না, আমি তো পিছনে তাকায় কাউকে পাবো না, আমি কার ভরসায় করব, কার ভরসায় আমি আগাবো, কার ভরসায় আমি অন্যায়ের প্রতিবাদ করব।
এলাকার মধ্যে তো সবার দোকানের মধ্যে সুদি লেনদেন, সবাই সুদ খেয়ে খেয়ে ব্যবসা করতেছে, সুদের টাকা দিয়ে দিয়ে ব্যবসা করতেছে।
এলাকার মধ্যে তো সবার দোকানের মধ্যে সুদি লেনদেন, সবাই সুদ খেয়ে খেয়ে ব্যবসা করতেছে, সুদের টাকা দিয়ে দিয়ে ব্যবসা করতেছে।
আমি যদি দোকানদারি করতে হয়, আমি যদি সুদ না দিই আমি কেমনে ব্যবসা করব?
আমি যদি দোকানদারি করতে হয়, আমি যদি সুদ না দিই আমি কেমনে ব্যবসা করব।
অনেক সময় এই ধরনের ভয় আসে না?
অনেক সময় ধরনের ভয় আসে না?
বড় বড় ব্যবসা বাণিজ্য যারা করে দেখবেন এরা অধিকাংশ সিন্ডিকেট করে চলে।
বড় বড় ব্যবসা বাণিজ্য যারা করে দেখবেন এরা অধিকাংশ সিন্ডিকেট করে চলে।
সিন্ডিকেট মানে হচ্ছে এরা পণ্যের দামকে নিয়ন্ত্রণ করে।
সিন্ডিকেট মানে হচ্ছে এরা পণ্যের দামকে নিয়ন্ত্রণ করে।
এদের নিজেদের মধ্যে একটা লিয়াজু থাকে যে আজকে পেঁয়াজের দাম আমরা সবাই 100 টাকা করে বিক্রি করব, আসলে কিন্তু পেঁয়াজের দাম 50 টাকা।
এদের নিজেদের মধ্যে একটা লিয়াজু থাকে যে আজকে পেঁয়াজের দাম আমরা সবাই 100 টাকা করে বিক্রি করব, আসলে কিন্তু পেঁয়াজের দাম 50 টাকা।
এখন কেউ যদি ন্যায্য মূল্যে বিক্রি করতে চায়, সব ব্যবসায়ী মিলে তারে ধরে, এই তুমি কেন, আমরা বিক্রি করতেছি 100 টাকা, তুমি 50 টাকা করে ব্যবসা করতেছো কেন?
এখন কেউ যদি ন্যায্য মূল্যে বিক্রি করতে চায়, সব ব্যবসায়ী মিলে তারে ধরে, এই তুমি কেন, আমরা বিক্রি করতেছি 100 টাকা, তুমি 50 টাকা করে ব্যবসা করতেছো কেন?
তোমার কারণে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, তোমাকে আমরা মার্কেট থেকে আউট করে দেব।
তোমার কারণে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, তোমাকে আমরা মার্কেট থেকে আউট করে দেব।
ন্যায্য কথা বললে শত্রুর কোনো অভাব নাই, কথা বলে না ঠিক কিনা?
ন্যায্য কথা বললে শত্রুর কোনো অভাব নাই। কথা বলেন না ঠিক কিনা?
আর তাল মিলায় মিলায় চললে আপনার কোনো বিপদই নাই, আপনি সব জায়গায় তাল মিলায় চলতে পারবেন আপনি যদি একটু কম্প্রোমাইজ করে চলেন।
আর তাল মিলায় মিলায় চললে আপনার কোনো বিপদই নাই, আপনি সব জায়গায় তাল মিলায় চলতে পারবেন আপনি যদি একটু কম্প্রোমাইজ করে চলেন।
সবার সাথে তাল মিলায় চলা অনেক সহজ, কিন্তু ন্যায্য কথা বললে হকের উপরে অটল থাকা বড় কঠিন।
সবার সাথে তাল মিলায় চলা অনেক সহজ, কিন্তু ন্যায্য কথা বললে হকের উপরে অটল থাকা বড় কঠিন।
কিন্তু এই কঠিন রাস্তা যারা পাড়ি দিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ঘটনাগুলি কোরআনের মধ্যে কেন বর্ণনা করেছেন, কেন আমার নবী এই সমস্ত ঘটনা উম্মতকে শিখিয়েছেন?
কিন্তু এই কঠিন রাস্তা যারা পাড়ি দিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ঘটনাগুলি কোরআনের মধ্যে কেন বর্ণনা করেছেন, কেন আমার নবী এই সমস্ত ঘটনা উম্মতকে শিখিয়েছেন?
কারণ আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করার পুরস্কার আল্লাহ পাক কিভাবে দান করে এটা আল্লাহ বুঝাই দিলেন যে আল্লাহ ওয়ালারা তারা বের হয়ে গিয়েছিল, তাদের সাথে কেউ ছিল না, একটা কুকুর ছিল মাত্র।
কারণ আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করার পুরস্কার আল্লাহ পাক কিভাবে দান করে এটা আল্লাহ বুঝাই দিলেন যে আল্লাহওয়ালারা তারা বের হয়ে গিয়েছিল, তাদের সাথে কেউ ছিল না, একটা কুকুর ছিল মাত্র।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কুকুরের আলোচনা কোরআনে করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কুকুরের আলোচনা কোরআনে করেছেন।
আল্লাহ পাক ইরশাদ করতেছেন, ওই কুকুরটা যখন বসেছিল, ওয়া কালবুহুম বাসিতুন জিরাআইহি বিল ওয়াসিদ, দুই পা মেলে দিয়ে বসেছিল, দূর থেকে দেখলে মনে হতো একটা বাঘের বাচ্চা বসে আছে।
আল্লাহ পাক ইরশাদ করতেছেন, ওই কুকুরটা যখন বসেছিল, ওয়া কালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ, দুই পা মেলে দিয়ে বসেছিল, দূর থেকে দেখলে মনে হতো একটা বাঘের বাচ্চা বসে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
কেউ তাদেরকে ক্ষতি করবে তো দূরের কথা, তারা ভয় আগাবে না।
কেউ তাদেরকে ক্ষতি করবে তো দূরের কথা, ভয় আগাবে না।
তাদেরকে সাহায্য করার জন্য আল্লাহ পাক একটা কুকুরকে পাঠিয়ে দিলেন।
তাদেরকে সাহায্য করার জন্য আল্লাহ পাক একটা কুকুরকে পাঠিয়ে দিলেন।
আর এই
আর এই
কুকুর কি পাক না না পাক?
পাক না না পাক?
একটু পিছনের ভাইরা বলেন তো, কুকুর কি পাক না না পাক?
একটু পিছনের ভাইরা বলেন তো, পাক না না পাক?
কুকুর কেমন না পাক?
কুকুর কেমন না পাক?
কুকুর যেই জায়গার মধ্যে মুখ লাগাইবো ওই জায়গা আগে 7 বার মাটি দিয়ে ধৌত করতে হবে, তারপরে পানি দিয়ে ধৌত করলে তারপরে পরিষ্কার হবে, এর আগে পাক হবে না।
কুকুর যেই জায়গার মধ্যে মুখ লাগাইবো ওই জায়গা আগে 7 বার মাটি দিয়ে ধৌত করতে হবে, তারপরে পানি দিয়ে ধৌত করলে তারপরে পরিষ্কার হবে, এর আগে পাক হবে না।
ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন না?
কুকুর এমন নাপাক প্রাণী, কিন্তু ওই কুকুরের কথা আল্লাহ পাক কোরআনে 3 জায়গায় বলেছেন।
কুকুর এমন নাপাক প্রাণী, কিন্তু ওই কুকুরের কথা আল্লাহ পাক কোরআনে 3 জায়গায় বলেছেন।
এবং এই আসহাবে কাহাফের কুকুর আসহাবে কাহাফের সাথে সম্পর্ক লাগার কারণে আল্লাহ পাক আসহাবে কাহাফকে যখন জান্নাত দান করবে, ওই আসহাবে কাহাফের সাথে সাথে আসহাবে কাহাফের কুকুরটাও জান্নাতে চলে যাবে।
এবং এই আসহাবে কাহাফের কুকুর আসহাবে কাহাফের সাথে সম্পর্ক লাগার কারণে আল্লাহ পাক আসহাবে কাহাফকে যখন জান্নাত দান করবে, আসহাবে কাহাফের সাথে সাথে আসহাবে কাহাফের কুকুরটাও জান্নাতে চলে যাবে।
আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, আর যারা আল্লাহওয়ালা আর যারা সত্যবাদী তোমরা তাদের সাথী হয়ে যাও।
হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, আর যারা আল্লাহওয়ালা আর যারা সত্যবাদী তোমরা তাদের সাথী হয়ে যাও।
আসহাবে কাহাফের কুকুর যেমন আসহাবে কাহাফকে সাহায্য করার কারণে, তাদের সঙ্গী হওয়ার কারণে আল্লাহ পাককে কুকুরকে যেইভাবে এই পুরস্কার দান করেছেন, আল্লাহওয়ালাদের সাথে থাকলেও আল্লাহ পাক আল্লাহর ওলিদের সাথে থাকার কারণে আমাদেরকেও পুরস্কার দিবেন।
আসহাবে কাহাফের কুকুর যেমন আসহাবে কাহাফকে সাহায্য করার কারণে, তাদের সঙ্গী হওয়ার কারণে আল্লাহ পাককে কুকুরকে যেইভাবে এই পুরস্কার দান করেছেন, আল্লাহওয়ালাদের সাথে থাকলেও আল্লাহ পাক আল্লাহর ওলিদের সাথে থাকার কারণে আমাদেরকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাবা, পাশাপাশি এটাও বলে রাখি, আজকাল পীর মুর্শিদ এই সমস্ত শব্দ, পবিত্র শব্দগুলিকে ব্যবহার করে অনেক অপবিত্র কাজ করা হয়।
কিন্তু বাবা, পাশাপাশি এটাও বলে রাখি, আজকাল পীর মুর্শিদ এই সমস্ত শব্দ, পবিত্র শব্দগুলিকে ব্যবহার করে অনেক অপবিত্র কাজ করা হয়।
পিরালির নামে ভণ্ডামি আছে না নাই?
বিড়ালের নামে ভণ্ডামি আছে না নাই?
পিরালির নামে ব্যবসা আছে না নাই?
বিড়ালের নামে ব্যবসা আছে না নাই?
মাজার একটা বানায় রাখছে, আসলে কিন্তু এখানে কোনো হক্কানি অলির কবর নাই।
মাজার একটা বানায় রাখছে, আসলে কিন্তু এখানে কোনো হক্কানি ওলির কবর নাই।
বানাইছে কেন? কারণ কবর দিয়ে ব্যবসা করা সহজ।
বানাইছে কেন? কারণ কবর দিয়ে ব্যবসা করা সহজ।
মানুষ কবর দিয়ে অনেকে ব্যবসা বাণিজ্য করতেছে।
মানুষ কবর দিয়ে অনেকে ব্যবসা বাণিজ্য করতেছে।
কবরের নামে আমি দেখলাম কয়েকদিন আগে এক জায়গায় এরা মহিষ ভাড়া এনেছে, ভাড়া মানে কেউ হাদিয়া দেয় নাই, ভাড়া নিয়ে এসেছে, 10 দিন লাগায় রাখছে।
কবরের নামে আমি দেখলাম কয়েকদিন আগে এক জায়গায় এরা মহিষ ভাড়া এনেছে, ভাড়া মানে কেউ হাদিয়া দেয় নাই, ভাড়া নিয়ে এসেছে, 10 দিন লাগায় রাখছে।
মানুষকে দেখছে, দেখছো নি আমাদের দরবার কত বড়, এতগুলি মহিষ উঠছে।
মানুষকে দেখছে, দেখছো দরবার কত বড়, এতগুলি মহিষ উঠছে।
মানুষকে দেখায় দেখায় এই ভাড়া মহিষগুলি এরা এখানে প্রদর্শন করে মানুষকে আকর্ষণ করার জন্য নতুন নতুন ফোন দিয়ে আটে।
মানুষকে দেখায় দেখায় এই ভাড়া মহিষগুলি এরা এখানে প্রদর্শন করে মানুষকে আকর্ষণ করার জন্য নতুন নতুন ফোন দিয়ে আটে।
এরকম ভণ্ড মাজার ব্যবসায়ী, ভণ্ড পীর আছে না নাই?
এরকম ভণ্ড মাজার ব্যবসায়ী, ভণ্ড পীর আছে না নাই?
এখন আপনি বাজারে গেলে ভালো মাছ কোনটা, পচা মাছ কোনটা, এটা যেমন যাচাই বাছাই করেন, ঠিক একইভাবে আল্লাহর ওলির দরবারে আসলে এই আল্লাহর ওলি আসলে আল্লাহর ওলি কিনা, নাকি আল্লাহর ওলি নাকি শয়তানের ওলি, এটাও একটু যাচাই বাছাই করতে হবে।
এখন আপনি বাজারে গেলে ভালো মাছ কোনটা, পচা মাছ কোনটা, এটা যেমন যাচাই বাছাই করেন, একইভাবে আল্লাহর ওলির দরবারে আসলে এই আল্লাহর ওলি আসলে আল্লাহর ওলি কিনা, নাকি আল্লাহর ওলি নাকি শয়তানের ওলি, এটাও একটু যাচাই বাছাই করতে হবে।
কারণ বর্তমান বাংলাদেশের মধ্যে আপনারা দেখছেন মাজার ভাঙ্গা ভাঙ্গি একটা সংস্কৃতি শুরু হয়ে গেছে।
কারণ বর্তমান বাংলাদেশের মধ্যে আপনারা দেখছেন মাজার ভাঙ্গা ভাঙ্গি একটা সংস্কৃতি শুরু হয়ে গেছে।
আমার ভাই মোকাররম বাড়ি বলেছেন, মাজার যদি ভাঙতেই হয় তাহলে মাজার উপর কেন, একটু ভিতরে ভাঙ্গা দেখেন।
আমার ভাই মোকাররম বাড়ি বলেছেন, মাজার যদি ভাঙতেই হয় তাহলে মাজার উপর কেন, ভিতরে ভাঙ্গা দেখেন।
ভিতরে ভাঙ্গা দেখলেই তো প্রমাণ হয়ে যাবে এই মাজারওয়ালা উনি কোনো ভণ্ড নয়, উনি সত্যিকার আল্লাহর ওলি।
ভিতরে ভাঙ্গা দেখলে তো প্রমাণ হয়ে যাবে এই মাজারওয়ালা উনি কোনো ভণ্ড নয়, উনি সত্যিকার আল্লাহর ওলি।
ঠিক
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
ঠিক।
যদি সাহস থাকে তাহলে কবর খুলে দেখেন, তখন প্রমাণ হয়ে যাবে আল্লাহর ওলি যারা প্রকৃত আল্লাহর ওলি, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের দেহ মুবারক এটা তো সংরক্ষণ করেনই করেন, আল্লাহ পাক আল্লাহর প্রিয় বান্দাদের দেহ সংরক্ষণ করে।
যদি সাহস থাকে তাহলে কবর খুলে দেখেন, তখন প্রমাণ হয়ে যাবে আল্লাহর ওলি যারা প্রকৃত আল্লাহর ওলি, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের দেহ মুবারক এটা তো সংরক্ষণ করেনই করেন, আল্লাহ পাক আল্লাহর প্রিয় বান্দাদের দেহ সংরক্ষণ করে।
ঠিক।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
ঠিক।
এখানে বাঞ্ছারামপুরে অনেকে আছেন না?
এখানে বাঞ্ছারামপুরে অনেকে আছেন না?
বাঞ্ছারামপুরে কে কে আছেন একটু হাত তোলেন তো দেখি।
বাঞ্ছারামপুরে কে কে আছেন হাত তোলেন তো দেখি।
মাশাআল্লাহ অনেকে আছে।
মাশাআল্লাহ অনেকে আছে।
বাঞ্ছারামপুরে একজন আল্লাহওয়ালা আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন, যিনি হযরত আবু বকর রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনেছেন না?
বাঞ্ছারামপুরে একজন আল্লাহওয়ালা আছেন, যিনি হযরত আবু বকর রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনেছেন না?
যিনি হযরত সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমাতুল্লাহি আলাইহির একজন খলিফা ছিলেন।
যিনি হযরত সৈয়দ আহমদ শাহ রহমাতুল্লাহি আলাইহির একজন খলিফা ছিলেন।
ইনি ওনার সন্তানদেরকে স্বপ্নে দেখাইলেন যে তোমরা আমার লাশটাকে এখান থেকে সরিয়ে আরেক জায়গায় কবর দাও, কারণ নদীর স্রোতের কারণে আমার কবরটা ভেঙে যাবে, আমার লাশটা হয়তো কবরটা হয়তো নদীর ভাঙনে পড়ে যাবে।
ইনি ওনার সন্তানদেরকে স্বপ্নে দেখাইলেন যে তোমরা আমার লাশটাকে এখান থেকে সরিয়ে আরেক জায়গায় কবর দাও, কারণ নদীর স্রোতের কারণে আমার কবরটা ভেঙে যাবে, আমার লাশটা হয়তো কবরটা হয়তো নদীর ভাঙনে পড়ে যাবে।
একাধারে একদিন দুই দিন তিন দিন যখন ওনার সন্তানরা এই স্বপ্নে দেখলেন, তখন ওনারা চিন্তা করলেন তাইলে আসেন, সত্যি যদি এমন হয়ে থাকে আমরা একটু কবরটাকে স্থানান্তর করি।
একাধারে একদিন দুই দিন তিন দিন যখন ওনার সন্তানরা এই স্বপ্নে দেখলেন, তখন ওনারা চিন্তা করলেন তাহলে আসেন, সত্যি যদি এমন হয়ে থাকে আমরা একটু কবরটাকে স্থানান্তর করি।
যখন কবর খোদা হয়েছে, কবর খোদার পর দেখা গেল যেইভাবে ওনাকে দাফন করা হয়েছে ওনার কাফনের কাপড় ময়লা হয় নাই।
যখন কবর খোদা হয়েছে, কবর খোদার পর দেখা গেল যেভাবে ওনাকে দাফন করা হয়েছে ওনার কাফনের কাপড় ময়লা হয় নাই।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জমি মেলি নেহি হোতি, জমন মেলা नहीं होता, जमी मेली नहीं होती, जमन मेला,
नहीं होता।
जमी मेली नहीं होती, जमन मेला नहीं होता, मोहम्मद के गुलामों का, मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता। अल्लाहुम्मा
सल्ले सय्यिदना मौलाना मुहम्मद
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা।
मुहम्मद।
তাহলে আমরা আল্লাহর ওলিদের পক্ষে আছি না নাই?
আছি না নাই?
আরেকটু জোরে বলেন, আছি না নাই?
আছি না নাই?
আল্লাহর ওলিদের কবর জিয়ারত করা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আল্লাহর ওলিদের সোহবতে বসা দরকার আছে না নাই?
আছে না নাই?
আল্লাহর ওলিদের নকশা কদমে চলা দরকার আছে না নাই?
আছে না নাই?
কিন্তু কোন ভণ্ডের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, ভণ্ডের সাথে সম্পর্ক রাখা যাবে না, ভণ্ডের দরবারে যাওয়া যাবে না।
ভণ্ডের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, ভণ্ডের সাথে সম্পর্ক রাখা যাবে না, ভণ্ডের দরবারে যাওয়া যাবে না, যেখানে ভণ্ড সেখানে প্রতিহত করতে হবে।
যেখানে ভণ্ড সেখানে তাদেরকে প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দেখবেন জিনিসের চাহিদা যখন বেড়ে যায় তখন এটার নকল শুরু হয়, যেটার চাহিদা নাই এটারও নকল।
দেখবেন জিনিসের চাহিদা যখন বেড়ে যায় তখন এটার নকল শুরু হয়, যেটার চাহিদা নাই এটারও নকল।
আপনি দেখবেন মেড ইন জিনজিরার কোনো নকল নাই, কিন্তু মেড ইন জাপানের নকল আছে না নাই?
আপনি দেখবেন মেড ইন জিঞ্জিরার কোনো নকল নাই, কিন্তু মেড ইন জাপানের নকল আছে না নাই?
আপনি জাপানি জিনিসের নকল পাবেন, কারণ এটা হচ্ছে এক নাম্বার খাঁটি।
আপনি জাপানি জিনিসের নকল পাবেন, কারণ এটা হচ্ছে এক নাম্বার খাঁটি।
আর যেটা দুই নাম্বার, এটা তো এমনি দুই নাম্বার, এটার আবার নকল করবে কে?
আর যেটা দুই নাম্বার, এটা তো এমনি দুই নাম্বার, এটার আবার নকল করবে কে?
এই জন্য যখন মানুষের রুহের খোরাক নেওয়ার জন্য আল্লাহর ওলিদের সোহবতে আসে, মানুষ যখন নিজের গুনাহ করতে করতে কলবকে ময়লা বানায় ফেলছে, যাওয়ার যখন কোনো জায়গা নাই, যখন তাদেরকে রাস্তা কে ধরিয়ে দেবে, কে তাদেরকে পথ দেখাবে, তখন তারা আল্লাহর ওলির তালাশে থাকে।
এই জন্য যখন মানুষের রুহের খোরাক নেওয়ার জন্য আল্লাহর ওলিদের সোহবতে আসে, মানুষ যখন নিজের গুনাহ করতে করতে কলবকে ময়লা বানায় ফেলছে, যাওয়ার যখন কোনো জায়গা নাই, যখন তাদেরকে রাস্তা কে ধরিয়ে দেবে, কে তাদেরকে পথ দেখাবে, তখন তারা আল্লাহর ওলির তালাশে থাকে।
কারণ অনেক সময় আমরা দেখি মানুষ যখন একটু বেশি বুজুর্গ হয়ে যায়, বড় আলেম হয়ে যায়, তখন অন্যকে তুচ্ছ মনে করে।
কারণ অনেক সময় আমরা দেখি মানুষ যখন একটু বেশি বুজুর্গ হয়ে যায়, বড় আলেম হয়ে যায়, তখন অন্যকে তুচ্ছ মনে করে।
এই জন্য মানুষ অনেকের কাছে যাইতে চায় না।
এই জন্য মানুষ অনেকের কাছে যাইতে চায় না।
এই জন্য মনে রাখবেন, বড় আলেম হইলেই বড় অলি নয়।
এই জন্য মনে রাখবেন, বড় আলেম হইলেই বড় অলি নয়,
বলেন, বড় আলেম হলে বড় অলি নয়, বরং যারা আল্লাহর পরিচয় পেয়েছে, আল্লাহর রঙে যারা নিজেকে রাঙাতে পেরেছে, যারা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে পেরেছে, এরা হচ্ছে আল্লাহর অলি।
বড় আলেম হলে বড় অলি নয়, বরং যারা আল্লাহর পরিচয় পেয়েছে, আল্লাহর রঙে যারা নিজেকে রাঙাতে পেরেছে, যারা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে পেরেছে, এরা হচ্ছে আল্লাহর ওলি।
এবং যাদের অন্তরে বান্দার প্রতি মহাব্বত আছে, ভালোবাসা আছে, মানুষকে দূরে সরিয়ে দেয় না, মানুষকে আল্লাহর রাস্তা ধরিয়ে দেয়।
এবং যাদের অন্তরে বান্দার প্রতি মহব্বত আছে, ভালোবাসা আছে, মানুষকে দূরে সরিয়ে দেয় না, মানুষকে আল্লাহর রাস্তা ধরিয়ে দেয়।
আপনারা জানেন, সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে যে এক লোক 99টা খুন করেছে।
আপনারা জানেন সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে যে এক লোক 99টা খুন করেছে।
বড় একটা আলেমের কাছে গেছে, বলে হুজুর আমি তো 99 খুনের আসামি, এখন আমি কি মাপ পাবো কিনা?
বড় একটা আলেমের কাছে গেছে, বলে হুজুর আমি তো 99 খুনের আসামি, এখন আমি কি মাপ পাবো কিনা?
বড় হুজুর ফতোয়া দিছে, মাইসে একটা খুন কইরা মাপ পায় না, আর তুমি এসে 99টা খুন কইরা, তোমার তো মাপ পাওয়ার কোনো সুযোগ।
বড় হুজুর ফতোয়া দিছে, মাইসে একটা খুন কইরা মাপ পায় না, আর তুমি এসে 99টা খুন কইরা, তোমার তো মাপ পাওয়ার কোনো সুযোগ।
এখন ওই বড় ডাকাত চিন্তা করছে, 99টা খুন করছি, একটার জন্য সেঞ্চুরি বাকি রাখবো কেন?
এখন ওই বড় ডাকাত চিন্তা করছে, 99টা খুন করছি, একটার জন্য সেঞ্চুরি বাকি রাখবো কেন?
আপনারে দিয়ে 100 পূর্ণ করি।
আপনারে দিয়ে 100 পূর্ণ করি।
এই হুজুরেই মাইরা সে সেঞ্চুরি করছে।
এই হুজুরেই মাইরা সে সেঞ্চুরি করছে।
কিসের সেঞ্চুরি?
কিসের সেঞ্চুরি?
খুনের।
খুনের।
কিসের?
কিসের?
খুনের।
খুনের।
এখন তার অন্তরে আবার আল্লাহর ভয় আসছে, আল্লাহ এতদিন তো সাধারণ মানুষের মারছি, এখন তো বড় একটা আলেমরে মেরে ফেলছি।
এখন তার অন্তরে আবার আল্লাহর ভয় আসছে, আল্লাহ এতদিন তো সাধারণ মানুষের মারছি, এখন তো বড় একটা আলেমরে মেরে ফেলছে।
এখন তার অন্তরে যখন আবার আল্লাহর ভয় আসছে, গিয়েছেন সত্যিকার একজন আল্লাহওয়ালার কাছে, যার কাছে প্রকৃত এলেম ছিল, এবং সে তাকে শুনিয়েছে, তুমি 100 কেন, 1000 কেন, 1 লাখ কেন, 1 কোটি কেন, তুমি যদি যত বড় গুনাহ করো না কেন, আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না, তোমাকে ক্ষমা করা আমার আল্লাহর জন্য কোনো বিষয়ই না।
এখন তার অন্তরে যখন আবার আল্লাহর ভয় আসছে, গিয়েছেন সত্যিকার একজন আল্লাহওয়ালার কাছে, যার কাছে প্রকৃত এলেম ছিল, এবং সে তাকে শুনিয়েছে, 100 কেন, 1000 কেন, 1 লাখ কেন, 1 কোটি কেন, তুমি যদি যত বড় গুনাহ করো না কেন, আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না, তোমাকে ক্ষমা করা আমার আল্লাহর জন্য কোনো বিষয়ই না।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার আল্লাহ চাইলে সবাইকে ক্ষমা করে দিতে পারে কি পারে না?
আমার আল্লাহ চাইলে সবাইকে ক্ষমা করে দিতে পারে কি পারে না?
এই জন্য কালকে থেকে মনে এগুলি আপনারাও শুরু করবেন মনে হয়, করবেন না কোন আবার যে আল্লাহ তো মাফ কইরাই দিব?
এই জন্য কালকে থেকে মনে এগুলি আপনারাও শুরু করবেন মনে হয়, করবেন এখন আবার আল্লাহ তো মাফ করেই দিব।
না বাবা, আমার নবী আমাদেরকে শুধুমাত্র এই মেসেজগুলি দিয়েছেন যেন আমরা নিরাশ না হই, যেন আমরা আল্লাহর উপরে আস্থা রাখি, বিশ্বাস রাখি, আমার আল্লাহ চাইলে আমাদেরকে ক্ষমা করে দিতে পারে।
না বাবা, আমার নবী আমাদেরকে শুধুমাত্র এই মেসেজগুলি দিয়েছেন যেন আমরা নিরাশ না হই, যেন আমরা আল্লাহর উপরে আস্থা রাখি, বিশ্বাস রাখি, আমার আল্লাহ চাইলে আমাদেরকে ক্ষমা করে দিতে
সুতরাং নিরাশ হওয়া যাবে না, আমাদেরকে বারবার ফিরে আসতে হবে।
নিরাশ হওয়া যাবে না, আমাদেরকে বারবার ফিরে আসতে হবে।
আল্লাহর দরবারে তওবা করেছেন, আবারও গুনাহ হয়ে গেছে, আবারও তওবা করেন, আবারও গুনাহ হয়েছে, আবারও তওবা করেন।
আল্লাহ দরবারে তওবা করেছেন, আবারও গুনাহ হয়ে গেছে, আবারও তওবা করেন, আবারও গুনাহ হয়েছে, আবারও তওবা করেন।
যতবার গুনাহ হবে ততবার তওবা করবেন, ক্ষমা করে দিবেন কে?
যতবার গুনাহ হবে ততবার তওবা করবেন, ক্ষমা করে দিবেন কে?
কিন্তু এই চিন্তা করবেন না আজকে গুনাহটা কইরা ফেলাই, কালকে সকালে তওবা করব,
কিন্তু এই চিন্তা করবেন না, আজকে গুনাহটা কইরা ফেলাই, কালকে সকালে তওবা করব,
এই চিন্তা করা যাবে না।
এই চিন্তা করা যাবে না।
যারা এই চিন্তা করে গুনাহ করে এরা আল্লাহর সাথে ঠাট্টা করে, আল্লাহর সাথে মশকরা করে।
যারা এই চিন্তা করে গুনাহ করে এরা আল্লাহর সাথে ঠাট্টা করে, আল্লাহর সাথে মশকরা করে।
আমার আল্লাহ তাদের মশকরা বোঝে কি বোঝে না?
আমার আল্লাহ তাদের মশকরা বোঝে কি বোঝে না?